আজকে একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমরা অনেক বেশি চালাক হয়ে গেছি, তবে সেটি কাজের চালাক নয়, প্রতারণার চালাক। এরকম দুটি চালাকির কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি কিছুদিন পূর্বে উর্দু রোডের ঢালে একটি ভাতের হোটেলে ভাত খেতে বসি। তখন দেখতে পেলাম যে ওই হোটেলে একটি প্লেটের উপরে কাসকি মাছ, বা আমরা অনেকে এটাকে বলি মলা মাছ, সাজানো রয়েছে। তো আমি বললাম, "ভাই, ঠিক আছে, এক প্লেট কাসকি মাছ দাও।" আমরা নোয়াখালীর ভাষায় কাসকি মাছ বলি, বা মলা মাছ দাও। তো উনি এক প্লেট দিলেন। আমি দেখলাম পুরো প্লেটের মধ্যেই উনি আলু ভাজিকে, আলুকে চিকন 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 করে কেটে ভাজি বা রান্না করে উপরে শুধু কয়েকটি কাসকি মাছের ছিটা দিয়ে দিয়েছে। মানে উপরে কয়েকটা কাসকি মাছকে উপর দিয়ে এমনি মানে ছিটা উপরে দিয়ে দিয়েছে। তো উনি বলল যে এটা কাসকি মাছ। আমি বললাম, "ভাই, আমি তো কাসকি মাছ চাইলাম, তো এখানে সব আলু ভাজি।" তো উনি বলল যে না, এটা কাসকি মাছ। প্লেট হলো 40 টাকা, এক প্লেট 40 টাকা। তা আমি চিন্তা করে দেখলাম এখানে 10 টাকার আলু ভাজি রয়েছে আর কয়েকটি কাসকি মাছ এখানে। তো ওনার কাছে যতই আমি ব্যাপারটা উত্থাপন করতে চাইলাম, উনি ততই বলল যে এটাই কাসকি মাছ, আপনি কি আর কখনো কাসকি মাছ খান নাই? তো আমি দেখলাম আসলে এখানে কোনো কাসকি মাছ নাই, এখানে সব আলু ভাজি রয়েছে, আলু ভাজির উপরে কয়েকটি কাসকি মাছের, মলা মাছের ছিটা রয়েছে। দেখেন, আমরা কত বড় ধরনের প্রতারণা আমরা ব্যবসা ক্ষেত্রে, আমরা আমাদের ফায়দা লুটার জন্য, আমাদের সুবিধার জন্য আমরা কথার কত ফাঁক ফোকর রাখি। আমরা বললাম যে কাসকি মাছ আছে, কিন্তু আমরা যখন প্রেজেন্ট করলাম, দেখলাম যে সব আলু ভাজি, উপরে কয়েকটি কাসকি মাছের ছিটা রয়েছে। এটা কথার ফাঁক ফোকরের মধ্যে দিয়ে একটি প্রতারণা করে আমাদের কাছ থেকে আসলে এইভাবে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। আমরা হয়তো ব্যাপারটাকে মামুলি বিষয়ে ভাবি, প্রতিবাদ করি না, কিন্তু আমার কথা হলো, আপনি কাসকি মাছ বলে আমাকে কাসকি মাছই দিতে হবে, বা আলু ভাজি বললে আলু ভাজিই দিতে হবে। এরকম আরেকটি ব্যাপার আপনাদের সামনে উপস্থাপন করব। দেবীদাস ঘাটের ঢালে এরকম একটি হোটেলে আমি ভাত খেতে বসছি, এটাও ঢাকার ঘটনাই বলছি। তখন আমি ওনাকে বললাম যে, "কি আছে ভাতের সাথে, খাওয়ার কি আছে?" উনি বলল যে, "ডাল দিয়ে গরুর মাথা রান্না করেছি, ভালো হবে, খান।" আমি বললাম যে, "ঠিক আছে, দেন।" তখন উনি এক প্লেট এনে দিল। এখন আমি দেখলাম প্লেটের মধ্যে সব ডাউল, গরুর মাথা কিছুই নেই। আচ্ছা, খাওয়া শুরু করলাম, তো দুই একটা জিনিস মুখের মধ্যে জানি কি পড়লো, যে জিনিসটা পড়লো আমি বুঝতে পারলাম যে এটা আমরা নোয়াখালীতে গরুর মাথার একদম সামনের দিকে, নাকের দিকে যে চুচা থাকে, চুচা, অর্থাৎ হাড্ডিগুলা মরমরে কুরকুরে এক ধরনের হাড্ডি থাকে, ওই কুরকুরে চুচাগুলা দু একটা পড়লো আমার মুখের মধ্যে, আমি বুঝতে পারলাম আর কি। তখন আমি ওনাকে বললাম যে, "ভাই, আপনি বললেন গরুর মাথা দিয়ে ডাল রান্না করেছেন, কই গরুর মাথা বা মাংস কই? সব তো ওই গরুর চুচা, ওই মাথার সামনে যেই মুখ রয়েছে, চোয়াল রয়েছে, চোয়ালের চুচা।" উনি বললো যে, "না, এটাই ডাল দিয়ে গরুর মাথা রান্না করেছি।" তো এখন এই যে কথার যে ফাঁক ফোকর, কথার যে আমাদের মধ্যে প্রতারণার যে একটা কৌশল, এই কৌশলের মধ্যে আমাদেরকে ফেলে দিয়ে অনেকে কিন্তু তাদের ফায়দা লুটে নিয়ে যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করবেন, কয়েকদিন আগে ঢাকা ভার্সিটির ভিতরে আমাদের সর্বমিত্র চাকমা, উনি এবার যে প্যানেল নির্বাচিত হয়েছে তাদের মধ্যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়, উনি বলল যে আপনাদের তো গ্যাস বিল নাই, আপনাদের বিদ্যুৎ বিল দিতে হয় না এবং আপনাদের এই হোটেলের ভাড়াও দিতে হয় না। উনি একটি পরোটাকে খুলে দেখলো, পরোটার ভিতরে, ঝাল পরোটার ভিতরে কয়েক টুকরা পেঁয়াজ, কিছু পেঁয়াজ আর কয়েকটি মুরগির ডানা। উনি বললো যে, এই যে মুরগির ডানা, পাখনা টুকরা রয়েছে। তো উনি হিসাব করে দেখলো যে একটি পরোটার দাম এখানে 12 থেকে 15 টাকাই হইতে পারে সর্বোচ্চ, 5 টাকার পেঁয়াজ আর মুরগির ডানাগুলা হয়তো 10-12 টাকা হইতে পারে। তাই উনি এই পরোটাটার দাম জিজ্ঞেস করলো 65 টাকা। তাহলে দেখেন এটার ভিতরে কি আছে? তো এটা ঝাল পরোটা বলে বিক্রি করতেছে, আসলে এটার ভিতরে তেমন কিছু নেই। আর আমরা আসলে এত বেশি চালাকি শিখে গেছি, এত প্রতারণার কৌশল আমাদের মধ্যে আয়ত্ত হয়ে গেছে, আমরা অল্পতেই মানুষকে চালাকির ফাঁদে ফেলে অনেক কিছু আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করি। দিন শেষে আমরাও কিন্তু আরেকজন চালাকির ফাঁদে পড়ে যাই। এটাই মনে রাখবেন, আমি যাকে চালাকি করে একটা ফায়দা লুটতে চাইবো, আমাকে নিয়েও কেউ একজন চালাকি করে সে তার ফায়দা লুটে নেবে। তো এরকম অনেক চালাকির ফাঁক ফোকরে আমরা প্রতিদিন পড়ে থাকি। আসলে আমরা আমাদের স্ব স্ব জায়গা থেকে আমরা প্রতিবাদী হইতে হবে। আপনি যেটা বলবেন আমাকে সেটাই দিবেন, বেশি হলে বেশি, টাকার পরিমাণ কম হলে কম, কিন্তু একটা বলে আপনি আমাকে আরেকটা প্রেজেন্ট করবেন, এটা তো কোনো মানবতার আওতায় পড়ে না। ধন্যবাদ, সচেতন থাকবেন।